আসসালামু আলাইকুম everyone, welcome back to RJ Kitchen Bd recipes. It's me Rahela from Sylhet. Guys, you can see the cake on the screen, right? But by eating this cake recipe will not feel like a cake. Just I think you will feel like you are eating cotton. Anyone can try the cake I am going to make today because I baked it on the gas stove. মানে গ্যাসের চুলার মাঝে বানাইছি একদম সহজ কইরা, with few ingredients in just 30 minutes. By the way, who do food home delivery can also use it for their business. So without any further ado, let's make the super soft cotton slice cake recipe with Malta flavor. তো যাই হোক, আজকের রেসিপিটার মানে ইন্ট্রোডিউসিংটা একটু লেট হয়েছে, আপনারা মাইন্ড করবা না। যারা নতুন ভাই বোন আছেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোলে। অবশ্যই ডিমগুলো রুম টেম্পারেচারে থাকতে হবে, যদি ফ্রিজে থাকে 10-15 মিনিট আগে থেকে বের করে রাখবেন, অথবা নর্মাল পানিতে ডুবিয়ে রাখবেন ডিমটাকে, একদমই 10 মিনিট বা 5 মিনিটের মধ্যেই কিন্তু নর্মাল হয়ে যাবে। তো যাই হোক, দুটো ডিম ভেঙে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনি এইখানে অবশ্যই আপনার স্বাদ মতো, তবে যদি 1 কাপ পরিমাণে ময়দা ইউজ করেন 1 কাপের চেয়ে একটু কম চিনি দেওয়ার চেষ্টা করবেন। তো হচ্ছে আমি এইখানে হাফ কাপ পরিমাণে দিলাম। কেক বা ডেজার্ট টাইপের কোনো কিছুতে যদি একটু মিষ্টি না হয় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো হচ্ছে আরেকটি কথা বলতে চাই, আপনারা যদি খেয়াল করেন আমার রেসিপিগুলো তখন দেখবেন যে আমার ভিডিও কিন্তু অনেকটা লম্বা হয় না বা তাড়াহুড়ো করে কথাও বলতে পারি না, এরকম একটা অবস্থা। তবে চেষ্টা করি আমার নতুন ভাই বোনদেরকে আমি যতটুকু পারি ততটুকু দিয়ে বোঝাতে। তো যাই হোক, আমি কিন্তু এখানে ইলেকট্রিক বিটার কোনো কিছু ইউজ করিনি। হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে চিনি ডিম খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনি একদমই দানা দানা না থাকে। আঙ্গুল দিয়ে চেক করবেন যাতে করে চিনিটা গলে যায়। যদি দেখা যায় যে দানা দানা রয়ে গেছে, বিট করতে থাকবেন। বিট করতে থাকবেন বলতে উইস্ক দিয়ে নাড়তে থাকবেন। তো দেখতেই পেলেন আমি কিন্তু একটি মালটা কেটে নিলাম। এটা হচ্ছে আমাদের নিজের গাছের মালটা। তো যাই হোক, আমি মালটা অর্ধেকটা পরিমাণে এখন দিয়ে দিচ্ছি। যদি পরবর্তীতে লাগে অবশ্যই আবারও ইউজ করব মালটার জুস। আমার এই ভিডিওগুলো যেহেতু আমার নতুন ভাই বোনদের উদ্দেশ্যে, সেই জন্য আমি এই কেক রেসিপিটা একটু লম্বা করে করে নিচ্ছি, যাতে করে তাদের বোঝার সুবিধা হয়। তো হচ্ছে মালটার জুস দেওয়ার পরে আমি আবারও হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইখানে কোনো ইলেকট্রিক বিটার কোনো কিছুর প্রয়োজন হবে না। আপনারা সেম রুলস ফলো করবেন, ইনশাল্লাহ আপনার কেকও সেম বা আরও তার চেয়েও বেশি, আমার মনে হয় না যে এর চেয়ে বেশি পারফেক্ট হবে। আমার কেকটাও আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক পারফেক্ট হয়েছে। তো হচ্ছে আমি এইখানে 1 কাপ পরিমাণে ময়দা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্যাটারটা, I mean যে মেরানটা, ওইটা কিন্তু পারফেক্ট হবে আর একদম দলা পেকে থাকবে না, নাড়ার সাথে কিন্তু চলে যাবে। 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম।
That's it. এখন হচ্ছে আমাদের একটা রুলস আছে না, যে কেকের মধ্যে আমরা অনেকেই বলি যে একদম ঘুরিয়ে ঘুরিয়ে যাতে মেরা নষ্ট না হয়, মানে ব্লা ব্লা ব্লা। সো এইখানে কোনো রুলস রেগুলেশন আপনাদেরকে ফলো করতে হবে না। আমার নতুন ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, এইখানে কোনো ধরনের কোনো রুলস ফলো করতে হবে না। আমি যেইভাবে তৈরি করছি ঠিক সেই রকম ওয়েতে যদি আপনারা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চাদেরকেও এইরকম ওয়েতে কেক তৈরি করে খাওয়ালে বাহিরের কেক একদমই খেতে চাইবে না। তো হচ্ছে এই কেক বানানোর পরেই কিন্তু একদমই সাবার হয়ে গিয়েছিল। তো হচ্ছে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম ভালো করে মেশার আগ পর্যন্ত কন্টিনিউ নাড়তে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে যে ব্যাটারটা অনেকটাই টাইট মনে হচ্ছে। তো আমি অর্ধেকটা যে মালটা রয়ে গিয়েছিল ওইটা আবারও দিয়ে দিচ্ছি। এইখানে আমার ফুল একটি মালটা লেগেছে। আমি যেই কোয়ান্টিটিতে কেকটা তৈরি করে নিচ্ছি, যদি আপনারা সেম কোয়ান্টিটি সব কিছু ইউজ করেন, আশা করি একটি মালটার বেশি লাগবে না। আমি আবার বলছি, আমার নতুন ভাই বোনদের উদ্দেশ্যে আমার ভিডিওগুলো, তাই জন্য এই টাইপের ভিডিও আমি খুব ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করি। জানি না কতটুকু বুঝাতে পারি, যেন কোনো ধরনের কারচুপি না থাকে। অনেকেই কিন্তু অনেক কমেন্টস ফলো করি, যেহেতু সেম ক্যাটাগরির কুকিং ভিডিও করি, আমি নিজেও আপনাদের সাথে শেয়ার করি অনেক কিছু। সো সেম ক্যাটাগরির অনেক ভিডিও দেখি, কমেন্টসগুলো দেখি মানুষের রেসিপির নিচে, কি যে বলবো। যাই হোক, তো হচ্ছে দেখতে পাচ্ছেন এখন আমার কাছে মনে হচ্ছে যে পারফেক্ট। যদি আর একটু দেন তাহলে কোনো সমস্যা নেই। তো হচ্ছে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে তেল যদি আপনারা এইরকম আমি যে এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ছি এইরকম যদি আপনারা নাড়তে থাকেন তাহলে তেল সহজে মিশতে চাইবে না। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে নাড়লে তেলটা খুব ভালো করে মানে 2 থেকে 3 মিনিটের মধ্যেই একদমই মিশে যাবে। ঠিক এইরকম হয়েতে আপনারা উইস্কের সাহায্যে নেড়ে নেবেন। সো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু তেল মিশে গেছে। সাইডে একটু আছে, তাও খুব বেশি একটা না। হাফ কাপ পরিমাণে অবশ্যই তেল দেওয়ার চেষ্টা করবেন। এখন হচ্ছে আমি একটি মোল্ড নিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আপনারা যে কোনো ডেক ডেস্কি, মানে সিলেটের আর কি ডেক ডেস্কির মাঝেও করতে পারবা। সসপ্যান আছে নানি বাটি, অনেক সময় দেখা যায় যে আমরা যারা কুকিং রেসিপি টেসিপি করি না, অনেক সময় বেকিং ওই যে ট্রে বা তা মলটল থাকে না নানি, সো আপনারা যে কোনো বাটির মাঝেও সেট করতে পারবা। আর আমি দেখছি নি এখানে কোনো ঝামেলা ছাড়া, এখানে কোনো বেকিং পেপার কোনো কিছু না, জাস্ট ওয়েল ব্রাশ করে নিয়েছি। আর এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি এই ব্যাটারটুকু।
আহামরি কোনো কষ্ট না, আমি প্রতি সপ্তাহে আমার বাচ্চাদের জন্য করি, কিন্তু আমি একা মানুষ তো খুব বেশি একটা ভিডিও করতে পারি না, শেয়ার করতে পারি না। একদিন যদি কয়েকটা করে রাখি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করি। তবে যদি উৎসাহ পাই ইনশাল্লাহ আমি কন্টিনিউ ভিডিও আপনাদের জন্য আপলোড করে যাব। তো দেখতে পাচ্ছেন আমি সেট করে নিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন কোনো ধরনের বাবলস নিচে না থাকে। আচ্ছা, আপনারা কি এখন পর্যন্ত কোনো কিছু খেয়াল করেছেন? আমি কিন্তু ভ্যানিলা এসেন্স ইউজ করিনি। সো আরেকটা কথা বলছি, যখন আপনারা মাল্টা বা অরেঞ্জ এইগুলো ফ্রুটসের রসগুলো ইউজ করবেন, জুস ইউজ করবেন, কোনো ফ্লেভার, এক্সট্রা কোনো ফ্লেভার ইউজ করতে হবে না। তো এখানে নিশ্চয়ই খেয়াল করছেন আমি কিন্তু আমার যে একটা সসপ্যান ছিল ওইটার উপরেই কিন্তু আমার যে মোলটা ওইটা সেট হয়ে গিয়েছে। সো ভেতরে আমি আর কোনো কিছু ইউজ করিনি। তারপর উপরে ঢাকনা ইউজ করলাম, ঢাকনার ফুলটা ঢেকে নিলাম। আর সাইডে যেন বাতাস বের হতে না পারে গামছা দিয়ে আমি এই যে মুড়িয়ে নিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যাদের এইরকম মোল্ড নেই, মানে হাঁড়ির উপরে বসবে না, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যখন যে হাঁড়িতে বসবে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দেবেন। তারপর এমনভাবে ঢাকনা ইউজ করবেন যাতে ভিতরের বাতাসটা বাহিরে যেতে না পারে। সো আমি একদম পাক্কা 28 to 30 minutes bake করেছি, তারপরেই কিন্তু আমি নামিয়ে নিলাম। আর একটি কথা, প্রথম অবস্থায় আপনারা 5 মিনিট চুলার আগুন হাই হিটে রাখবেন, তারপরেই লো করে দিয়ে রান্না করবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কেকটা না একটুও চুপসে যায়নি, একদম আমি পরের দিন পর্যন্ত খেয়েছি, একদমই চুপসে যায়নি। মানে যেমনটি আমি বেক করেছিলাম, যেমনটি আমি নামিয়েছিলাম, ঠিক তেমনই রয়ে গিয়েছিল। সো অল্প কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স, আশা করি একটু রুলস, মানে আমি যেই যেইগুলো বললাম আর কি, আর যা করলাম ঠিক সেম ওয়েতে, আহামরি যে কোনো রুলস মেনটেন করতে হবে তা কিন্তু না, সেম ওয়েতে করে নিলেই হবে। আর দেখতেই পাচ্ছেন নিচ কিন্তু একদমই পুড়ে যায়নি, এত সুন্দর কালার, আর কি বলবো মাশাল্লাহ। আপনারা আশা করি ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন, মানে ভিডিওতে, I don't know, but আমার এখনও যে আমি রেকর্ড করছি আমার কিন্তু দেখে অনেকটাই লোভ হচ্ছে। তো আমার নতুন ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, অনেকে কিন্তু কেক খেতে চান কিন্তু বাহিরে খান, বাহিরের কেক আসলে আনহেলদি। আমার বাচ্চাদেরকে তো টোটালি দেই না। আমি যদি একটা কেক বেক করি আমার 3 দিন চলে যায়। ফ্রিজে রাখি, মানে বাহিরে রাখলেও হবে, তারপরেও কীরকম লাগে না মানে বাহিরে রাখলে, তো ফ্রিজে রেখে রেখে 2 থেকে 3 দিন আমার বাচ্চারা খায়। আমি কেটে নিচ্ছি। আমি এখানে কোনো কালার ইউজ করিনি, একদম ন্যাচারাল ওয়েতে আমি তৈরি করার চেষ্টা করেছি। আমি ইচ্ছে করলে তো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারতাম। আমি আমার নতুন ভাই বোনদের উদ্দেশ্যে করে নিলাম এই ভিডিওটি, যাতে তারা খুব ভালো করে বুঝতে পারে। যখন আমি এই কেকটা কেটেছিলাম, বিশ্বাস করেন আমার মনে হয়েছিল যদি আরও বেশি করে করতাম তাহলে কাটতেই থাকতাম, মানে এতটা সফট হয়েছিল আর কাটতেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
নিজের রেসিপির প্রশংসা করছি তা না, তবে রেসিপিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, তাই জন্য আপনাদের সাথে এত উৎসাহ সহকারে শেয়ার করা। সো আপনাদের একটি লাইক বা সুন্দর একটি কমেন্টস বা যদি সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকেন, আমার মনে হয় এর চেয়েও বেশি আনন্দিত করবে আমাকে, আমার কাজের উৎসাহ যোগাবে। আপনাদের সুন্দর একটি কমেন্টস বা লাইক বা সাবস্ক্রিপশন মানে সাবস্ক্রাইব বা ফলো, আপনারা বিশ্বাস করতে পারবেন না মানে কতটা আনন্দ দেয় ভালো কন্টেন্ট ক্রিয়েটার্সদের। তো যাই হোক, আমি আশা করি আমার আজকের রেসিপিটি অনেক ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খুব বেশি অনুরোধ থাকলেও শেয়ার করার। আমার রেসিপিগুলো আসলে অনেক দিন ধরে করি, আমি না অভ্যস্ত হয়ে গেছি। ফলোয়ার, সাবস্ক্রাইবার, লাইক, কমেন্টস এগুলো আমি মোটেও মানে তোয়াক্কা করি না। আছে না যে কমেন্টস নাই আমি আর রেসিপি করব না, বা লাইক পড়ে না আমি আর রেসিপি করব না, এগুলো আমার মধ্যে কাজ করে না। আর যখন আপনার মধ্যে এগুলো কাজ করবে না, আপনি আপনার কাজের গতিটা বাড়িয়ে দিতে পারবেন, আপনি আরও মানে তত বেশি আপনি পারফেক্ট হবেন। আর যখন আপনি এইগুলো like, comment, share, subscribe, follow এগুলোর পিছনে দৌড়াবেন, আশা করি আপনার যে কাজের যে গতিটা ওইটা কিন্তু কমে যাবে। সো কাজের গতি বাড়িয়ে দিবেন। See you in the next video, till then bye, আল্লাহ হাফেজ।